কি এক জ্বালার মধ্যে পড়লাম, এত প্যাঁচ দিচ্ছি তাও পানি বেরোয় না। তো
কি কি কইলা ভাবি?
আর বলিস না, এই যে এত প্যাঁচ দিবার লাগছে, ঠিক আছে, কিন্তু পানি বেরোয় না।
হ্যাঁ, আরে আমি রাস্তা বেয়ে যাই লাগতেছি, তুমি যেভাবে মন খারাপ করে দাঁড়ায় আছো, পানি বার করেই পারতেছ না, পানি বার করতেই পারতেছ না, এটা একবার জিকির ধরতেছ, মানে কিসের পানি বার করতে পারতেছ না তুমি? তোমার পানি বার করার জন্য তো তুমি একা পারবে না, পানি বার করতে হলে আমাকে লাগবে, আমি তোমার পানি বার করে দেবো, সমস্যা কি?
তুই পারবি?
তুমি কি কও পানি বার করা পারবো না মানে? আমি পানি বার করার ওস্তাদ, তুমি আমার চেনো?
তাহলে আর একটু পানি বাইর কর দি।
না না, আমি যে জায়গায় নিয়ে যাবো সেই জায়গায় পানি বার করবো, আমি যেখানে সেখানে পানি বার করি না।
আবার কই নিয়ে যাবি?
কে তুমি জানো না পানি কই যে পানি বার করতে হয়?
এটা কেমন কথা?
হ্যাঁ, এই তো বুঝলে না তুমি। তুমি পানি বার করে নিতে চাইছো, আমি তোমাকে পানি বার করে দেবো, কি বলছো সেটা বলো।
আমি এতবার করে পেঁয়াজ দিচ্ছি, ঠিক আছে,
আমার অত কিছু বোঝার দরকার না, আমি তোমাকে একবারে একটাতেই এক ধাক্কায় পানি বার করে দেবো।
পারবি তো?
শোনো, তুমি আমাকে বিশ্বাস রাখো আর তুমি আমার সাথে চলো, আমি যদি তোমার পানি বের না করতে পারছি তখন তুমি আমাকে করো।
ঠিক আছে আয়।
চলো।
ওদিক কই যাস?
তুমি তুমি না পানি বার করতে লিবা?
আর তো পানি বাইর করবো, কিন্তু পানি বাইর করবো তো কই যাবে লাগছস?
আচ্ছা, তুমি তো বলতেছো পানি বার করবো, এই জন্য তো তোমার পাশাপাশি আমি যাইতেছি, তুমি কই যাইতেছো পানি বার করতে? আর আমি তো তুমি তোমার কল অ্যাকশন।
আচ্ছা শোন, এদিকে আয়।
না না, আচ্ছা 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 আচ্ছা।
আরে কই যাও ওই ভাবি?
আরে পানি বাইর করতে হইব না?
বুঝলাম না তো, তুমি পানি বার করবা, তুমি তুমি তো পারবা না পানি, পানি বার করবো আমি, আমি পানি বার করবো দেখে তো আমি তোমাকে নিয়ে যেতে চাচ্ছি, তো তুমি এইদিকে কই যাও?
তা আমার তুই কই নিবি?
কই নিবো মানে বোঝো না, ওই ওই দিকে যাবে, পানি বার করবো, পানি যেখানে সেখানে বার করা যাবে না, চলো ওই দিকে চলো।
তো ওদিকে তো জঙ্গল।
কই জঙ্গল? আরে ওই তো, এই তো অনেক সুন্দর জায়গা, এই তো ফটফটা জায়গা, এই যে এই জায়গাতে ওই ওখানে যাবো, পানি বার করে দেবো, চলো চলো। হুম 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 এই যে এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, শোনো, ওই ইয়া করো, আগে রন্নাটা সরাও, রন্না সরাও, তুমি পানি বার করতে চাইছো যে পানি বার করে দিলে লাগবে না আমার।
এই আমি কোন অন্যার কথা, আমি কোন পানির কথা কইছি?
ইস,
হ্যাঁ, তুই আমার জঙ্গল নিয়ে এসেছিস কে লিগা?
কোন কোন তুমি যে বললা লক্ষ্মী ভাবি পানি বার করতে হবে, পানি পানি, এই জন্য তো।
তো পানি তো বাইর করতে হইব, এমনি চিপবার লাগছি, পেঁচাইবার লাগছি, কিন্তু পানি বেরোয় না।
হ্যাঁ,
তোরে আমি ওই যে ওইটার কথা কইছি।
কোনটার কথা?
আয় আয়, তোর কান ধরে ওখানে টাইনে নিয়ে তারপর দেখাইতে হইব, বুঝছো? আয়, এই যে এই যে কান, এই যে এই যে এতবার করে পেঁয়াজ দিবার লাগছি, পানি বেরোয় না, আর তুই কিনা আমার জঙ্গলে নিবার লাগছিস, মানে কি এসবের?
ও এই কথা, আমি তো মনে করছি তুমি সেই পানি বার করবা, এই জন্য তো তোমার কইতেছি জঙ্গলের দিকে চলো। হায় হায় ভাবি,
তোমরা যে এই যে লুচ্চা দেবর আমার, ঠিক আছে, কি আর কইতাম।
ইস। আচ্ছা ঠিক আছে ভাবি, আমার ভুল হয়েছে ভাবি। আচ্ছা ভাবি, আমি পানি বার করে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।